এক সময়ের দাপুটে নেতাকে পরবর্তীকালে ভিক্ষা করে কাটাতে হবে তা এক প্রকার অবিশ্বাস্য, অন্ততপক্ষে এখনকার দিনে। তবে এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটতে দেখা গেল বিজেপির এক নেতার ক্ষেত্রে। এমন ঘটনা ঘটেছে বিজেপির যে নেতার কথা বলা হচ্ছে তিনি হলেন ইন্দ্রজিৎ সিনহা ওরফে বুলেট। প্রথম দিকে তিনি কংগ্রেস করলেও পরবর্তীতে দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নে সামিল হতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপিতে যোগ দেওয়ার পর ধীরে ধীরে তার উপর দল ভরসা করতে শুরু করে এবং বড় একটি দায়িত্ব দেওয়া হয়। যে দায়িত্ব পাওয়ার পর তিনি রাজ্যের বিজেপি কর্মীদের চিকিৎসার জন্য পাহাড় থেকে সমতল ঝাঁপিয়ে পড়তেন। স্বাস্থ্যক্ষেত্রে কর্মীদের সব সময় সাহায্য করে আসা এই বিজেপি নেতাই এখন চিকিৎসা নিয়ে সমস্যায় এবং ভিক্ষা করে দিন কাটাতে হচ্ছিল। ইন্দ্রজিৎ সিনহার বছর দুয়েক আগে টিউমার এবং পরে ক্যান্সার ধরা পড়ে। এরপরেই তার পরিস্থিতি অত্যন্ত খারাপ হয়ে দাঁড়ায়। সম্প্রতি তার চিকিৎসা তো দূরের কথা, দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের ক্ষেত্রেও নানান সমস্যা তৈরি হয়। আর এরপরেই তিনি তারাপীঠের মহাশ্মশানে ভিক্ষাবৃত্তি করে জীবন কাটানোর সিদ্ধান্ত নেন।
বন্ধ হয়ে যায়, আমি নিজে ক্যান্সারে আক্রান্ত হয়ে যাই। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর আমি দিশাহারার মতন অবস্থা হয়েছিল। তারপরে আমি তারাপীঠে চলে এসেছিলাম। তারাপীঠ থেকে কলকাতা গিয়ে সমস্ত রিপোর্ট করিয়েছিলাম। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর যখন শেষ অবস্থায় কাউকেই পাইনি, আমার নিজের না আছে কোনো কর্মসংস্থা, না আছে কোনো ঘর বাড়ি, না আছে এই সবসময়তেই পার্টিকেই আমি মা বাবা বলে মনে করতাম।
তবে দিন কয়েক ধরে ইন্দ্রজিৎ সিনহা অর্থাৎ বুলেটকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মাধ্যমে লেখালেখির পর নড়ে চড়ে বসে রাজ্য বিজেপি থেকে শুরু করে বীরভূম জেলা বিজেপি। তড়িঘড়ি বুলেটের কাছে পৌঁছে তাকে বুঝিয়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার জরুরি ভিত্তিক চিকিৎসা শুরু করা হয়েছে।
আমি এনাকে দু মাস থেকে চিনলাম, আর এই মানুষটার নাম শুনেছিলাম আমি বহুত দিন আগেই, দু হাজার তেরো সালে চোদ্দো সালের নাম আমি শুনেছিলাম, কিন্তু তখন অতটা মানুষটাকে আমি চিনতাম না। কিন্তু এই মানুষটা যে ওই মানুষটা সেটা আমি ভেবে পাইনি। যখন এই তারাপীঠ মহাশ্মশানে দু মাস হলো যখন উনি এসেছিলো এখানে, তখন ওনার সাথে যখন আমি থাকতে, ও যখন আমার সাথে থাকতে থাকতে যখন আমি ওকে ভালোভাবে যখন জিজ্ঞাসা করলাম, তখন ওর নামটা আমি জানতে পারলাম যে এরম এরম বুলেট এবং ইন্দ্রজিৎ সেনা। যখন আমি জানতে পারলাম তখন আমি ওকে বললাম যে দাদা আপনার নাম তো এ, তা বলছে হ্যাঁ দাদা আমি আপনাকে বলিনি কারণ আমার অসুবিধা ছিল। আমি বললাম ঠিক আছে, আপনার অসুবিধার অসুবিধার কোনো কারণ নেই, আপনার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমি যখন আছি আপনার পাশে, যখন আমি যখন আছি মানে এ তারাপীঠের লোক আপনার পাশে দাঁড়িয়েছে। সেই আমার নাম মিলন, আর আমি এই মানে শ্মশানেই ধরুন লটারি এরকম ঘুরে ঘুরে বিক্রি ফিক্রি করি। আর মানুষটাকে পাশে আমি ফেলতে পারলাম না এই কারণে, মানুষটা একদিন বহুত কান্নাকাটি করছিল। আর গাছতলাতে বসে বসে রাতে, শীতের রাতে একটা গায়ে চাদরও নেই যে মানুষটা ঘুমাবে। আমি রাত্রেবেলায় ওইখান থেকে তুলে নিয়ে এসে আবার ওনাকে আশ্রয় দিলাম।